হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্য সরকারের যে প্রকল্প রয়েছে হাসির আলো, যেখানে বছরে 300 ইউনিট অবধি ছাড় দেওয়া হয়ে থাকে। আর এই প্রকল্প সম্বন্ধে রাজ্যের অনেক মানুষই অজানা, তার কারণ এই প্রকল্প সম্বন্ধে কোনো রকম বিস্তর আলোচনায় কখনো হয়নি। তাই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব হাসির আলো প্রকল্প নিয়ে। কারা আবেদন করতে পারবে এই প্রকল্পে, কী কী ডকুমেন্ট লাগবে আবেদন করতে গেলে, সেই সঙ্গে 3 মাস অন্তর অন্তর কত টাকা ছাড় দেওয়া হয়ে থাকে, এ সমস্ত প্রশ্ন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে যাব, যেখানে সবিস্তার আলোচনা করা হয়েছে। কি বলছে? বিদ্যুতের বিল নিয়ে চিন্তা শেষ, মিলবে 300 টাকা অবধি ছাড়, দুর্দান্ত প্রকল্প রাজ্য সরকারের। এটি কিন্তু বহুদিন আগের প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সুচিন্তিত প্রকল্প হাসির আলো, যেখানে সমাজের নিম্ন স্তরে অর্থাৎ দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছে তারা প্রত্যেক 3 মাস অন্তর অন্তর 75 ইউনিট অর্থাৎ বছরে 300 ইউনিট অবধি ছাড় পেয়ে থাকে এই প্রকল্পে নাম নথিভুক্ত করলে। বিদ্যুৎ ছাড়া এখন এক প্রকার অচল মানুষের জীবন। লাইট, ফ্যান থেকে শুরু করে ফ্রিজ, এসি সব কিছুই চালাতেই দরকার হয় বিদ্যুতের। এদিকে আবার সে কারণেই চড়চড় করে বাড়তে থাকে ইলেকট্রিকের বিল, যেটা নিয়ে যারা সমাজের দরিদ্র সীমার নিচে বসবাস করছে তাদের পক্ষে হিমশিম খাওয়ার উপায়। তবে অনেকেই জানেন না, বিদ্যুতের বিলের সমস্যা সুরাহার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প রয়েছে। আমি আগেই বললাম হাসির আলো নামে, যেটি রাজ্যের অনেক মানুষই জানে না, যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেনি। অনেকেই উপকৃত হয়েছে এবং অনেকেই উপকৃত হয়নি। 2020 সাল নাগাদ পশ্চিমবঙ্গ সরকারের তরফে একটি প্রকল্প চালু করা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, 2020 সালে, অর্থাৎ বিগত 4 বছর আগে এই প্রকল্প চালু হলেও সেভাবে কিন্তু সাড়া পড়েনি। সেই প্রকল্পের অধীনে থাকা গ্রাহকরা 3 মাসে 75 ইউনিট অবধি বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পেয়ে থাকে, অর্থাৎ প্রায় 300 টাকা সাশ্রয় হয়, বছরে 1200 টাকা। আর এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে হাসির আলো, অর্থাৎ যারা সমাজের দরিদ্র সীমার নিচে বসবাস করছে তারা 3 মাস অন্তর অন্তর 75 ইউনিট করে ছাড় পেয়ে থাকে। কারা পাবেন এই প্রকল্পের সুবিধা? এই প্রকল্পের সুবিধা সেই সকল উপভোক্তারা পাবেন যাদের 0.3 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন গৃহস্থলীর জন্য ব্যবহৃত বিদ্যুৎ সংযোগ আছে। এই উপভোক্তারা যদি হাসির আলো প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে তারা প্রত্যেক মাসে অর্থাৎ 3 মাস অন্তর অন্তর 75 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। এছাড়াও রাজ্য সরকার এই স্কিমে আবেদন করতে হলে ওই গ্রাহককে কিন্তু বিপিএল তালিকাভুক্ত হতে হবে, যেটি ম্যান্ডেটরি। অর্থাৎ আমি প্রথমেই বলেছিলাম এই প্রকল্পের আওতায় আসতে গেলে সমাজের দরিদ্র সীমার নিচে বাস করতে হবে, অর্থাৎ যারা বিপিএল তালিকাভুক্ত তাদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির উপর থেকে বিদ্যুতের বিলের বোঝা কমানোর জন্যই এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে কীভাবে আবেদন করতে হবে সেটাও একটু জেনে নেওয়া যাক।
রাজ্য সরকারের Hasir Alo স্কিমে নাম লেখাতে হলে যথাযথ নথিপত্র সহ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে ইচ্ছুক গ্রাহক নিজের নাম নথিভুক্ত করিয়ে নিতে পারবেন। এছাড়াও রাজ্য সরকারের মাধ্যমে প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেখানেও নাম নথিভুক্ত করা যাবে এই স্কিমে। এবার জেনে নেব এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে গেলে কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমত সেই বেনিফিশিয়ারি অর্থাৎ সেই বিদ্যুৎ গ্রাহককে নির্দিষ্ট একটি ফর্ম আছে, সেই ফর্মটি ফিল আপ করে বিদ্যুৎ অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। সেই সঙ্গে কী ডকুমেন্ট দিতে হবে? Aadhaar card, voter card, digital ration card, সেই সঙ্গে আপনার যে কানেকশন আছে অর্থাৎ আপনার যে কানেকশন, সেই কানেকশনের নাম্বার, সেই নাম্বার দিয়ে আপনাকে নাম নথিভুক্ত করতে হবে। তাহলে রাজ্যের যে প্রকল্প হাসির আলো, সেই প্রকল্পের সুবিধা আপনি খুব সহজেই নিতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই জানতো না এই প্রকল্প সম্বন্ধে, যারা জানতো না তাদের অবগত করলাম, আর যারা জানে, যারা এই প্রকল্পের সুবিধা নিচ্ছে তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকু। আরও যদি কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি জেনে নিতে পারবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।